রাষ্ট্র যতদিন আছে ষড়যন্ত্র ততদিন থাকবে। রাজনীতি যেখানে আছে সেখানে ষড়যন্ত্র থাকবে, এ কথাটা মনে রাখতে হবে। এতদিন ষড়যন্ত্র ছিল নির্বাচনকে বিলম্ব করা, ঘোষণা হওয়ার পরে আবার ষড়যন্ত্র হতে পারে নির্বাচনকে বানচাল করা।
সংগ্রামী সদস্য, রাজপথের অগ্নি স্ফুলঙ্গ জননেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় বক্তব্য রাখবেন। জননেতা জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
আজকে এই দিনটি যারা শহীদ হয়েছে তারা আমাদের সামনে অনেকগুলি দায়িত্ব রেখে গেছে। যারা গুম হয়েছেন তারা কিন্তু আমাদের কিছু দায়িত্ব রেখে গেছেন। তারা একটি বাংলাদেশ দেখতে চায়, সেই বাংলাদেশে থেকে সাম্য, সেখানে থাকবে ন্যায় বিচার, সেখানে শোষণ বঞ্চনা থাকবে না, যেখানে থাকবে আইনের শাসন, যেখানে থাকবে ন্যায্য বিচার পাওয়ার অধিকার। এই কারণেই বুক পেতে দিয়েছিল সাঈদ, আবু সাঈদ। তার রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, সারা দেশ জেগে উঠেছে, শুধু রংপুর নয়। এই সাঈদের মিছিলটা ছোট না, অনেক বড়, হাজার পার হয়ে গেছে, এতগুলি জীবন চলে গেছে। 16 বৎসরের স্বৈরাচার ফেসিবাদ বিরোধী আন্দোলনে অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক সন্তান পিতা হারা হয়েছে, অনেক নারী স্বামী হারা হয়েছে। তাদের বুকে চাপা ব্যথা এবং আর্তনাদ আমাদের কাছে কিছু দায়িত্ব দিয়েছে। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে অবশ্যই জনগণের সে আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। কারণ যারা সন্তান হারিয়েছে, স্ত্রী হারিয়েছে, পুত্র হারিয়েছে, কিসের জন্য হারিয়েছে? তারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা ফেসিবাদের বিরুদ্ধে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছে।
15-16 বৎসর যাবৎ এদেশের সাধারণ মানুষ ভোট কেন্দ্র ভুলে গেছে, তারা ভোট দিতে পারে নাই। যারা 15 বছর আগে ভোটার হয়েছে তারা এখনো ভোট দিতে পারে নাই। অর্থাৎ আজকে জুলাই এবং 5ই আগস্টের চূড়ান্ত ফলাফল ফেসিবাদের কিসের? 17 বছরের জন আকাঙ্ক্ষা, ভোটের অধিকার, সুষ্ঠু, অবাধ এবং একটি নিরপেক্ষ নির্বাচন। তারপরে যোগ দিল শেষ পর্যায়ে কোথায়? ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী আন্দোলন বিএনপি প্রথম নৈতিক সমর্থন দেয়, 2 দিন পর বিএনপি সর্বাত্মক সমর্থন দেয়। তারপরে বিএনপির পক্ষ থেকে যারা বিভিন্ন অঙ্গ সংগঠন করে, যারা যুবক ছাত্রদের মতো দেখতে, জনাব তারেক রহমান লন্ডন থেকে সবাইকে বলো তোমরা ছদ্মবেশে এই ছাত্রদের মিছিলে নেমে যাও। সেখানে বিএনপির নাম থাকবে না, তারেক রহমান খালেদা জিয়ার নাম থাকবে না, জিয়াউর রহমানের নাম থাকবে না, সেখানে ছাত্র দল স্বেচ্ছাসেবক দল বুকে লেখা থাকবে না। অর্থাৎ এই ছাত্র জনতার আন্দোলনে একাকার হয়ে যাও, শক্তি বৃদ্ধি করো রাজপথে। আমরা ফলাফল পেয়েছি, আমরা ফলাফল পেয়েছি। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে 6-8টি দফা ছিল, সেখানে কিন্তু সরকার পতনের দফা ছিল না। এই ছাত্ররা যারা নতুন দল করছে, সেদিন আপনারা পুরো অধিবেশনে দেখেছেন, এদেরকে ডিবি অফিসে আটকে রাখে গান পয়েন্টে আন্দোলন প্রত্যাহার ঘোষণা দিতে বাধ্য করেছিল। কিন্তু বাইরে যারা ছাত্র ছিল তারা এটা মানে নাই। তাদের পক্ষ থেকে বলা হয়েছিল আর আর দফা না, এখন এক দফা ফ্যাসিবাদের পতন। এই তো আন্দোলন। এখানে অগণিত মানে অগণিত, শুধু বিশ্ববিদ্যালয় নয়, শুধু কলেজ নয়, এমনকি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে হাই স্কুলের ছাত্র ছাত্রী সবাই সেদিন মাঠে নেমেছে। আবার যার যার সন্তানকে পাহারা দেওয়ার জন্য তার অভিভাবকরা রাস্তায় নেমেছে। নামে নাই? আমরা রাস্তায় নামলে হাসিনা ভাবতো এটা বিএনপির আন্দোলন। তাহলে ছাত্রদলের আন্দোলনটা, ছাত্রদের আন্দোলনটা, বৈষম্য বিরোধী আন্দোলনটা তারা অন্যভাবে দমন করার চেষ্টা করত। সেই কারণে আমরা চেনা মুখগুলি রাস্তায় নামতে পারি নাই, কিন্তু অচেনা মুখগুলিকে রাস্তায় নামানোর দায়িত্ব সেদিন তারেক রহমানের সাথে আমরা পালন করেছি।
অর্থাৎ একটা ফেসিবাদের বিরুদ্ধে যত কৌশল লাগে সেই কৌশলের মধ্য দিয়ে আমরা করেছি। আমরা স্বীকার করি বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারের অধীনে আমরা আন্দোলন করে ফেসিবাদের পতন ঘটিয়েছি। তারা সামনের ভাগে ছিল, তাদেরকে আমরা চিরদিন স্মরণ রাখব এবং তাদেরকে সম্মানতে স্মরণ রাখব। যারা রক্ত দিয়েছে তারা কোনো দলের নয়, তারা জনগণের পক্ষে রক্ত দিয়েছে, তারা গণতন্ত্রের পক্ষে রক্ত দিয়েছে, তারা আইনের শাসনের জন্য, ন্যায় বিচারের জন্য রক্ত দিয়েছে। সুতরাং শহীদরা বাংলাদেশের জনগণের হৃদয়ের একটা শ্রদ্ধার জায়গা দখল করেছেন। শহীদদেরকে দলীয় নেতাকর্মী বানাবেন না, তারা সকলের ঊর্ধ্বে। তাই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা ছাড়া সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। যারা এখনো অপেক্ষা করছে সেই গুম হওয়া পরিবারগুলি, তাদের বাবা বা ভাই বোন কবে ফেরত আসবে জানি না। তাই বিএনপির পক্ষ থেকে আমাদের প্রতিশ্রুতি আজকের এই দিনেই দিতে হবে। আমরা যাদের রক্তের বিনিময়ে যে সকল পরিবার সন্তান হারা, তাদের পক্ষে, তাদের পরিবারকে সব সময় আগলে রাখা দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। আমরা সেটা গ্রহণ করব। আমাদের সাধ্যমতো তাদের যারা বেঁচে আছে তাদেরকে এই বাংলাদেশের নাগরিক হিসেবে সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগটুকু আমাদের সবসময় পথ খোলা রাখতে হবে। আমরা গতকাল পর্যন্ত অনেকটা আশঙ্কাই ছিলাম। গতকালের পরে যে আজকে আশঙ্কা মুক্ত, আমি সেটা শতভাগ বলতে পারছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কালকে একটি ঘোষণাপত্র জারি করেছে। সেই ঘোষণার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল, তিনি নির্বাচনের তারিখ নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ রমজানের আগে নির্বাচন তাকে সম্পন্ন করা। জনমনের মধ্যে একটা স্বস্তি এসেছে।
অনেক গুজবের অনবসান হয়েছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে, রাষ্ট্র যতদিন আছে ষড়যন্ত্র ততদিন থাকবে। রাজনীতি যেখানে আছে সেখানে ষড়যন্ত্র থাকবে, এ কথাটা মনে রাখতে হবে। এতদিন ষড়যন্ত্র ছিল নির্বাচনকে বিলম্ব করা, ঘোষণা হওয়ার পরে আবার ষড়যন্ত্র হতে পারে নির্বাচনকে বানচাল করা। সেই কারণে জনগণকে সাথে নিয়ে আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সরকারের ঘোষিত সময়ের মধ্যে যাতে নির্বাচন হতে পারে তার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। নাকি আমাদের এইটা আগামী দিনে গণতন্ত্রের উত্তরণের দিন 5ই আগস্ট, কিন্তু এটা আমাদের কিন্তু চূড়ান্ত বিজয় না। যেই তারিখে নির্বাচন ঘোষিত হবে সেই তারিখে নির্বাচনটা হবে। সবাই ভোট কেন্দ্রে যাবে, নিরাপদে যার যার ভোট শেষে দেবে, যাকে খুশি তাকে দেবে। দিনের ভোট দিনে দিবে, নিজের ভোট নিজে দিবে, তার ভোট অন্য দেবে না। ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত 18 কোটি মানুষকে সাথে নিয়ে আপনাদেরকে সদা জাগ্রত থাকতে হবে। নির্বাচনের তারিখে যখন একটা আশ্বাস পাওয়া গেছে, আমাদের নেতৃবৃন্দ যারা পরিশ্রম করছে, যারা করে নাই, সবার মধ্যেই রাজনীতি যারা করে তাদের আবার নির্বাচন করার একটা বাতিক আছে। অনেকে আপনারা প্রার্থী হইতে পারেন, বাধা নাই, তবে যত প্রার্থী হন যত কেন্দ্রে একসঙ্গে হাঁটবেন, একসঙ্গে জনসভায় যাবেন, একসঙ্গে সাধারণ মানুষের কাছে যাবেন। একসঙ্গে দৌড় না দিলে আমি ফার্স্ট হবে কে কিভাবে বুঝবো? কেউ আলাদা আলাদা কর্মীদেরকে আর বিচ্ছিন্ন করবেন না। আপনারা প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে যারা যারা নির্বাচন করতে চান একসঙ্গে যাবেন, একসঙ্গে বক্তব্য রাখবেন। আপনাদের চা হবে ধানের শীষে ভোট দেন, দেশে আসবে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। আপনারা বিএনপিকে ভোট দিন, কোন ব্যক্তির কথা বলবেন না। যখন দল থেকে যিনি মনোনয়ন পাবেন সবাই মিলে গিয়ে ধানের শীষে ভোট সংগ্রহ করবে।
আমরা জানি এখানে একটা ভাইরাস আছে, আপনারা তো মুখে বলতেছে ভাইরাস নাই, ফলাফল ঘোষণার পরে না মুক্ত হব নাকি? আগামী নির্বাচনটা তো রংপুরের জন্য একটা পরীক্ষা। করোনায় আক্রান্ত হলে সর্দি কাশি জ্বর হইলে পরীক্ষা হলে যদি নেগেটিভ আসে তাহলে করোনা না, পজিটিভ আসলে করোনা। সুতরাং ভাইরাস নাই। আগামী নির্বাচনে আপনাদেরকে প্রণাম করতে হবে নেগেটিভ, অর্থাৎ এখানে বিশেষ মার্কার কোনো ভাইরাস মুক্ত এলাকা হইলে, অর্থাৎ বাংলাদেশের জনগণের সাথে তারা একাত্ম দেশকে নিয়ে আগামী দিন ভাবে, তারা ভাবে। আপনারা জানেন হোসেন মোহাম্মদ এরশাদকে 14 সালে নির্বাচনে নেওয়ার জন্য বাসার থেকে আর্মির গাড়ি দিয়ে সিএমএসে নিয়ে গেছিল। টেলিভিশনে বলছিল না যে উনি অসুস্থ, মানে সরকার কি তো দরদি, নিজের ইচ্ছায় রোগী নিয়ে হসপিটালে ভর্তি করে, আবার সিএমএস এর মধ্যে কাকে? হোসেন মোহাম্মদ এরশাদকে। কেন? ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তিনি বলেছিলেন যে আপনি যদি নির্বাচনে অংশগ্রহণ না করেন তাহলে বিএনপি ক্ষমতায় আসবে। আর হোসেন মোহাম্মদ এরশাদ তাকে বলছিল, কোনো পাগলও বিশ্বাস করে না এই নির্বাচন, আমি নির্বাচনে যাব না। সেই কারণে হোসেন মোহাম্মদ এরশাদকে অসুস্থ বানায় হসপিটালে নিয়ে ভর্তি করে রাখে। কথাগুলো মনে আছে? তো সেই জন্যই আজকে রংপুরবাসীর জন্য বড় চ্যালেঞ্জ, গণতন্ত্রের উত্তরণে ধানের শীষের ভোট, ধানের শীষের সমর্থন জনগণের মধ্যে জনগণকে উজ্জীবিত করার ক্ষেত্রে তাদের অতীত ভুল ভাঙানোর জন্য আপনাদেরকে দিবারাত্রি পরিশ্রম করতে হবে। মিছিল মিটিং প্রয়োজন আছে, কিন্তু ঘরে ঘরে যেতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের কথা শুনতে হবে। সেই জন্য আমি বিশ্বাস করতে চাই নির্বাচন হবে। আবার এই দায়িত্ব গ্রহণ করতে চাই, আপনাদেরকে গ্রহণ করতে হবে। নির্বাচন অবাধ এবং সুষ্ঠু করার ক্ষেত্রে আমরা যেন সদা জাগ্রত থাকি, সরকারকে অর্থাৎ নির্বাচন কমিশনকে আমরা যেন প্রয়োজনীয় সহযোগিতা করি। যারা নির্বাচনে বিশ্বাস করি সকল দলকেই আহ্বান জানাই। বিচারের কথা উঠছে এখন, এখন তো আজকে থেকে আরো বেশি করে উঠবে। আগে সংস্কার, আগে বিচার, তারপরে নির্বাচন। মার তো আমরা খাইছি, সন্তান তো আমরা হারাইছি, আমরা হাসিনার বিচার না করলে কারা করবে?
কারা করবে? নিজেই এই হাসিনা যে বিচার করছে তার কথাই কার্যকর হয়েছে, তারপরে একটু নাটক ফাটক করতে হয়েছে না, একটু সাক্ষী টাক্ষী নিতে হয়েছে না, হয়েছে কিনা? সময় লাগে না। তো সুতরাং আমরা চাইব তাদের বিচার হবে, বিচারের রায়ের পরে জনগণের মধ্যে সংশয় আসবে না, তারা ন্যায় বিচার পাবে। আমরা এরকম বিচার চাই, অর্থাৎ দেশের প্রচলিত আইনে দোষ নির্ধারিত হবে, বিচার হবে, আমাদের ইশারায় না। তাদের যারা বিচারপতি, যারা জজ, তারা বিচার করবেন, তাদের বিবেক এবং আইনের দিকে তাকিয়ে অপরাধ নির্ধারণ করবেন, এগুলো তাদের দায়িত্ব। সুতরাং বিচার তো ওদের হবে কেন? এদের দোসরদের হবে না? হাসিনা কি একটা জোট আছিল না? 14টা দল ছিল না? তো 14টা দল এরা কি ফেরস্তা হয়ে গেছে 5ই আগস্টের পর? ওদের বিচার হবে না? সুতরাং বিচার চলমান প্রক্রিয়া, বিচার হবে বিচারের মতো, নিয়মের মতো, নিয়মের মতো প্রশাসন এবং আদালতের মাধ্যমে। ঠিক? সুতরাং নির্বাচন হইলে বিচার করা তো আরো সহজ হয়ে যাবে না, ঠিক কিনা? ওরা দেশে আসুক বা না আসুক, অপরাধের বিচার করতে তো কোনো অসুবিধা নাই, আছে? আরেকটা জিনিস বলি, আপনাদের আত্মীয় স্বজন কেউ জাতীয় পার্টি, কেউ নৌকা মার্কা থাকতে পারে, সেই আত্মীয় স্বজনরা কিন্তু আপনাদেরকে 16 বছর রক্ষা করে নাই, আপনাদেরকে মারতে কিন্তু দ্বিধাবোধ করে নাই, আপনাদেরকে নির্যাতন করতে কিন্তু দ্বিধাবোধ করেন নাই। রংপুরের মানুষ ঢাকায় গিয়ে থাকছে, অনেক গরিব ছেলে রিক্সায় উঠে দেখেছি, শুনছি কোন দলের কর্মী, তারা এলাকায় থাকতে পারে না, তাই ঢাকায় রিক্সা চালায়। আর ওই রিক্সা চালাও কেন? ওই রিক্সার বস্তিতে থাকলে সন্দেহ করে না, সেই কারণে নিরাপদে থাকি। অনেকের মামলার কাগজও দেখছি, অনেকে সহযোগিতা করতে চেষ্টা করছি। সুতরাং আজকে যেন সেই অত্যাচারীরা আপনার ফুফাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই হইলে তাদেরকে রক্ষা করার চেষ্টা করলে কিন্তু জনক্ষোভ বাড়বে। আমি বলছি না তাকে ধরে মারেন, তাকে আইনের হাতে সোপর্দ করেন, নিয়ম মাফিক তাদের বিচার হবে, আপনাদের হাতে কারো বিচার করবেন না।
নাকি? আর বড় বড় পয়সাওয়ালা হলে ভিতর দিয়া মাল নিয়ে তারে আস্তে করে পার করে দেবেন, এই কামটা করবেন না। এই কামটা অনেক হয়েছে, না হলে এত লোক সীমানা অতিক্রম করতে পারত না। যারা এই কামটা করছে তাদেরও বিচার হতে হবে। সেই বিচারটা হবে সত্যিকার অর্থে জনগণের ভোটে নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকারের অধীনে। এটা তাদের বড় দায়িত্বই ছিল, ঠিক না? আর কালকে যেটা জুলাই ঘোষণা দেওয়া হয়েছে, সেখানে আমাদের মতামত আছে, সব মতের সাথে আমরা একমত না হলেও কিন্তু বিএনপির কারণে ঘোষণাপত্র দিতে পারছে না, একটা আওয়াজ তুলছিল। এই আওয়াজটা বন্ধ করার জন্য আমরা অনেক ক্ষেত্রেই সহনশীল ভূমিকা পালন করছি এবং অনেক কথা থাকলেও সব কথা আমরা নিয়ে তাদের সাথে জোরাজুরি করি নাই, আমরা সর্বাত্মক সহযোগিতা করছি। তাই আপনারা মিছিল শুরু করবেন এবং মনে রাখবেন, আগামী দিন আপনাদের হাতে ক্ষমতা আসছে না। কি মন খারাপ হয়ে গেল? আগামী দিন জনগণ আপনাদেরকে দায়িত্ব দেবে দেশ চালানো। যদি যারা ভোট দিয়ে আপনাদেরকে পাশ করাবে, যদি ভাবতে পারেন ক্ষমতা আসে নাই, দায়িত্ব এসেছে, তাহলে জনগণের কিছু দিতে পারবে। আর যদি ক্ষমতার ভাব ওঠে মনের মধ্যে, তাহলে কিন্তু হাসিনা যা করছে ততটা না পারলেও ওরকমই কিছু হবে। সে কারণেই দায়িত্বশীল দেশ, দল, দায়িত্বশীল নেতা কর্মী হইতে হবে। জনগণের দায়িত্ব, গুরু দায়িত্ব আপনাদের উপর অর্পিত হবে। আপনারা শহীদি আকাঙ্ক্ষার আপনাদের দায়িত্ব পালন করার মধ্য দিয়ে প্রতিফলন ঘটাবেন, এটি জাতির প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের এই সান্ত্বনার আর মায়ের কান্নার সেই পানি দিয়ে লেখা আজকের এই বিজয় র্যালি আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।